হ্যাঁ কাজ করো ঘটনা ঘটলো ঘটতেছে না হ্যাঁ আমরা নয় দফা মানছি সব করছি তারপর তারা যে ঘটনা ঘটাচ্ছে তুমি

আমেরিকান ওই যে এমবাসিতে এখন যিনি দায়িত্বে আছে মহিলা

জেলায় কাদের তুমি সবাই একটু ফোন করে অনেক আবার ধরছো কি আমরা নির্দেশ পাই নাই আর এই নির্দেশ পাইনি যারা বলে সে কথা কিন্তু কমিটিতে বার করে দেবো জেলা

হামলাকারই ওই বাড়ির লোক জামহাতের লোকও আছে এগুলি সব রিপোর্ট নাও ওই হাতালে বসছি কালকে সব আপনার সাথে দেখাবে